আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে অনার্স, মাস্টার্স, বিএসসি ইঞ্জিনিয়ারিং এবং এমবিবিএস সম্পন্ন করার পরবর্তীতে সরাসরি কমিশন্ড অফিসার হওয়ার আরেকটি অপরচুনিটি আসলো। চলছে টোয়েন্টি টোয়েন্টি সিক্স বি ব্যাচের সার্কুলার। এই সার্কুলারতে অ্যাপ্লিকেশন করা যাবে বিশ জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স এবং অ্যাপ্লিকেশন করার জন্য বেশ কিছু সাবজেক্টের উল্লেখ রয়েছে, আরও বেশ কিছু কন্ডিশন রয়েছে। প্রথমে এই বিষয়গুলো আমরা জানবো। আর সবসময় যে কথাটি বলি, এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন, লাইক করতে পারেন। সো যে সাবজেক্টগুলোর কথা বললাম, অনেকগুলো ব্রাঞ্চের এখানে উল্লেখ রয়েছে। Electrical branch, education branch, education ব্রাঞ্চের আরেকটি ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চ এবং মেডিকেল ব্রাঞ্চ। এই চারটি ব্রাঞ্চের জন্য যে সাবজেক্টগুলো চাওয়া হয়েছে, যারা এডুকেশন ব্রাঞ্চে করবে তাদের subject Bangla, English, physics, math এবং সাইকোলজি। এই বিষয়গুলোতে যারা অনার্স সহ মাস্টার সম্পন্ন করেছে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। On the other hand engineers যে ব্রাঞ্চ রয়েছে অথবা ইঞ্জিনিয়ার্স এডুকেশন যে ব্রাঞ্চটি রয়েছে, সেই ব্রাঞ্চে অ্যাপ্লিকেশন করার জন্য যে সাবজেক্টগুলোতে বিএসসি থাকতে হবে, electrical and electronic engineering, electrical, electronics and communication engineering, computer science and engineering, civil engineering এবং অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, এই সাবজেক্টগুলো থেকে যারা বিএসসি সম্পন্ন করেছে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং যারা মেডিকেল ব্রাঞ্চে অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক তাদের অবশ্যই ইন্টার্নশিপ সহ এমবিবিএস ডিগ্রি থাকতে হবে। এডুকেশন এবং ইঞ্জিনিয়ার্স ব্রাঞ্চগুলোতে অ্যাপ্লিকেশন করার জন্য সিজিপিএ অবশ্যই থাকতে হবে থ্রি আউট অফ ফোর এবং এসএসসি, এইচএসসি, জিপিএ এর ক্ষেত্রে কিছু তারতম্য রয়েছে। যারা এডুকেশন ব্রাঞ্চে অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক তাদের অবশ্যই এসএসসি এবং এইচএসসি তে ফোর পয়েন্ট থাকতে হবে আলাদাভাবে, এবং যারা বিএসসি সম্পন্ন করেছেন, ইঞ্জিনিয়ারিং ডিগ্রি রয়েছে, তাদের অবশ্যই জিপিএ থাকতে হবে four point five zero S S C এবং এইচএসসি তে। এবং মেডিকেল ব্রাঞ্চে যারা অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রেও এসএসসি এবং এইচএসসি তে ন্যূনতম ফোর পয়েন্ট ফাইভ জিরো করে থাকতে হবে। এ হচ্ছে একাডেমিক কন্ডিশন। একাডেমিক কন্ডিশনের পরবর্তীতে আরও কন্ডিশন রয়েছে, সেটি হচ্ছে হাইটের ক্ষেত্রে ছেলেদের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি এবং মেয়েদের জন্য পাঁচ ফিট এক ইঞ্চি। এই চারটি ব্রাঞ্চের মধ্যে দুইটি ব্রাঞ্চে মেয়েরা অ্যাপ্লিকেশন করতে পারবে, এডুকেশন এবং এডুকেশন ইঞ্জিনিয়ার্স, এই দুটি ব্রাঞ্চে মেয়েরা অ্যাপ্লিকেশন করতে পারবে। বয়সের যে সময়সীমা এক জুলাই দু হাজার ছাব্বিশ, এই তারিখে বয়স হতে হবে অনূর্ধ্ব ত্রিশ বছর। তবে যারা ইলেকট্রিক্যাল ব্রাঞ্চে অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে আঠাশ বছর। এই কন্ডিশনগুলো থাকলেই অ্যাপ্লিকেশন করা যাবে। যেহেতু বিশ জানুয়ারি পর্যন্ত অ্যাপ্লিকেশন ডেডলাইন, এর পরবর্তীতে এক্সামগুলো শুরু হবে পঁচিশ জানুয়ারি থেকে উনত্রিশ জানুয়ারি, এর মধ্যে শুরু হবে প্রিলিমিনারি এক্সাম। প্রিলিমিনারি এক্সামে যেটি হবে মেডিকেল টেস্ট অ্যান্ড ভাইভা। এই প্রিলিমিনারি এক্সাম যারা ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে একত্রিশে জানুয়ারি হবে রিটেন টেস্ট। এবং মেডিকেল ব্রাঞ্চে যারা পরীক্ষার্থী তাদের পরীক্ষা চট্টগ্রামে অনুষ্ঠিত হবে। সো ইনিশিয়াল যে ধাপ, এই ধাপের পরবর্তীতে হবে issb এক্সাম। নৌবাহিনীর এই ডিরেক্ট এন্ট্রি ব্যাচের জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নেওয়া প্রয়োজন শুরু থেকে। যারা চাচ্ছেন এই ব্যাচটিতে জয়েন করতে, আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচ শুরু হচ্ছে। শুরু থেকে প্রিপারেশন নেওয়ার জন্য আমরা অফলাইনে দুইটি ব্যাচ শুরু করব এবং অনলাইনে শুরু করব তিনটি ব্যাচ। খুব শীঘ্রই আমাদের এই ব্যাচগুলো শুরু হবে। আপনাদের যেভাবে কমফোর্টেবল সরাসরি এবং অনলাইন আমাদের ব্যাচগুলোতে জয়েন করতে পারেন। তার পাশাপাশি অবশ্যই একেবারে ম্যান্ডেটরি, যেটি আমি আগেও বলেছি, নৌবাহিনী ভর্তি প্রস্তুতির জন্য দুইটি বই একেবারে লাগবেই। এই সেই দুইটি বই, একটি হচ্ছে ফাইটার্স নেভাল গাইড এবং আরেকটি হচ্ছে ফাইটার্স ISSB গাইড। এই ইনিশিয়াল প্রিলি এবং রিটেন প্রস্তুতির জন্য এক্সক্লুসিভ এই বইটি ফাইটার্স নেভাল গাইড এবং তার পরবর্তীতে হচ্ছে ISSB গাইড। ইনিশিয়াল যে ভর্তি প্রস্তুতি, সেখানে যে কোশ্চেনগুলো হয়ে থাকে সেগুলো ডিটেলস বর্ণনা এই বইটিতে দেওয়া রয়েছে ফাইটার্স নেভাল গাইডে। বিগত বছরের কোশ্চেন, মেডিকেল টেস্ট, ভাইবা এবং লিখিত পরীক্ষার টোটাল প্রিপারেশন নেওয়া যাবে এই ফাইটার্স নেভাল বই থেকে। এটি শুধুমাত্র NAVY OFFICER ভর্তি প্রস্তুতির জন্য, এবং যেটি রয়েছে ফাইটার্স ISSB গাইড, এটি হচ্ছে শুধুমাত্র ISSB প্রস্তুতির জন্য। এই দুটি বই নিয়ে আমাদের আলাদা এপিসোড রয়েছে, সেখান থেকে দেখে আসলে বুঝতে পারবে যে কেন এই বই দুটি একেবারেই ম্যান্ডেটরি নৌবাহিনী ভর্তি প্রস্তুতির জন্য। আমাদের এই বইগুলো কিন্তু বাজারে বা অন্য কোথাও পাওয়া যায় না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে এটি সংগ্রহ করা যাবে অথবা আমাদের ডিফেন্স একাডেমিতে এসে এই বইগুলো সংগ্রহ করা যাবে। তো আমাদের বই এবং কোর্সগুলো সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। নৌবাহিনীর অফিসার এই সার্কুলার পরীক্ষা সংক্রান্ত আর কি বিষয় জানা রয়েছে সেটি আমাকে কমেন্টস আকারে জানাতে পারেন। সেই বিষয়গুলো নিয়ে শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। Thank you so much. আসসালামু আলাইকুম।